নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার সম্পর্কে যাবতীয় তথ্য আছে সেগুলি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। ভার্মিকম্পোস্ট সার আসলে কি, এই সারে কোন কোন পুষ্টিমৌল থাকে এবং গাছে এই সার ব্যবহারের ফলে কি কি উপকার হয়, এই সমস্ত কিছু ধাপে ধাপে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করে দেখলে কোনো একটি মূল্যবান তথ্য মিস করে যেতে পারেন। শুধু ভার্মিকম্পোস্ট বলে না, যে কোনো সার ও কীটনাশক বিষয়ে তথ্য সম্পূর্ণভাবেই জেনে রাখা উচিত। সম্পূর্ণ তথ্য জেনে রাখলে এই সার ব্যবহারের অনেক সুবিধা হবে এবং অনেক অভিজ্ঞতা বাড়বে আপনার। ভার্মিকম্পোস্ট আসলে কি, এই সার কিভাবে তৈরি করা হয়? ভার্মিকম্পোস্ট হলো গোবর ও অন্যান্য পচনশীল কিছু বস্তুকে দীর্ঘদিন রেখে তাতে কেঁচোর মাধ্যমে ডিকম্পোস্ট করে প্রস্তুত করা হয় এই সারকে। এক ধরনের ছোট লাল কেঁচো আছে যারা গোবরগুলিকে ধীরে ধীরে খেতে শুরু করে এবং ওর মধ্যেই মলত্যাগ করে, যেটা কিনা গাছের মাটির জন্য অনেকটা উর্বর একটি জিনিস। এভাবেই ভার্মিকম্পোস্ট প্রস্তুত করা হয়। তবে বাজার থেকে ভালো মানের ভার্মিকম্পোস্ট সংগ্রহ করাটা খুবই প্রয়োজন। এখন বাজারে অনেক ডুপ্লিকেট ভার্মিকম্পোস্ট বিক্রি হয়, যা কিনা গাছে সেভাবে উপকার করে না। জায়গা বিশেষে মোটামুটি 25 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে এই ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার আপনি পেয়ে যাবেন। এবার আসুন এই ভার্মিকম্পোস্টে কী কী আছে সেটি বিস্তারিতভাবে জেনে নিই। আমরা যখন ছাদ বাগানের গাছের ফুল ফল বৃদ্ধির জন্য নানা রকম সার প্রয়োগ করি, তখন এই সহজলভ্য ভার্মিকম্পোস্টের কথাই ভুলে যাই আমরা। নানান রকম রাসায়নিক সারের মাঝে এই ভার্মিকম্পোস্টের গুণাগুণ আমরা ভুলে যাই, নয়তো ইচ্ছে করেই ভোলার চেষ্টা করি। ভার্মিকম্পোস্টে অনেক প্রকারের পুষ্টি উপাদান উপস্থিত থাকে, যেমন nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur. এই সমস্ত পুষ্টি উপাদানগুলি ভার্মিকম্পোস্টের মধ্যে উপস্থিত থাকে। এছাড়াও এতে বিভিন্ন প্রকারের খনিজ ও ট্রেস এলিমেন্ট থাকে, যা উদ্ভিদের বৃদ্ধি ও নানান অংশের বিকাশের জন্য সহায়তা করে থাকে। আরেকটি তথ্য জানলে আপনারা অবাক হবেন যে ভার্মিকম্পোস্টে এই সমস্ত পুষ্টি উপাদানগুলি খুব বেশি কিংবা খুব কম এরকমভাবে থাকে না। এটি থাকে একটি স্বাভাবিক ভারসাম্য বজায় রেখেই উপস্থিত থাকে, যা গাছের জন্য কোনো রকম ক্ষতি সাধন করে না। এই ভার্মিকম্পোস্টে নাইট্রোজেনের পরিমাণ থাকে 1.57% থেকে 2.5%।
ফসফরাস থাকে 0.9% থেকে 1.7%, পটাশিয়াম থাকে 1.5% থেকে 2.5% ও ম্যাগনেসিয়াম থাকে 0.66% এবং সালফার থাকে 0.74% পর্যন্ত। তাহলে বুঝতে পারলেন পরিমাণ মতো এই জৈব সার গাছের জন্য অমৃত সমান, যা ব্যবহারে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। এবার আসুন জেনে রাখি যে এই ভার্মিকম্পোস্ট গাছের কী কী উপকার করে থাকে। ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার গাছের জন্য একটি খুবই উপকারী জৈব সার, যা মাটির স্বাস্থ্য এবং গাছের বৃদ্ধিতে উন্নত করে। এই সার মাটিতে ভৌত এবং রাসায়নিক এবং জৈবিক গুণাবলী উন্নত করে মাটির উর্বরতা শক্তিকে বাড়িয়ে দেয়। ভার্মিকম্পোস্ট মাটির জল ধারণ ক্ষমতা বাড়িয়ে তোলে, যার ফলে গাছ সহজে জল পায় এবং শুষ্ক আবহাওয়ায় গাছকে বেঁচে থাকতে অনেকটা সাহায্য করে থাকে এই ভার্মিকম্পোস্ট। ভার্মিকম্পোস্টে গাছের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, যা গাছের সম্পূর্ণ বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে থাকে। ভার্মিকম্পোস্ট মাটির গঠনকে উন্নত করে, যার জন্য মাটিতে অক্সিজেন সরবরাহ হয় এবং ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক রাখতে সাহায্য করে থাকে। ভার্মিকম্পোস্ট গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটা বৃদ্ধি করে থাকে। মাটির স্বাস্থ্য ভালো থাকলে গাছপালাতে সেভাবে রোগ এবং পোকামাকড়ের আক্রমণও সেভাবে আর হয় না। ভার্মিকম্পোস্ট ব্যবহারে গাছের ফলন দ্বিগুণ হয়ে যায়। ছাদ বাগানে গাছে এই সার ব্যবহার করলে অনেক ফুল হবে এবং গাছের স্বাস্থ্য ভালো থাকে। ভার্মিকম্পোস্ট মাটিতে ব্যবহার করলে মাটির ক্ষয় কমতে সাহায্য করে থাকে। এই ভার্মিকম্পোস্ট যদি গাছে রেগুলার ব্যবহার করেন তাহলে রাসায়নিক সারের ব্যবহারের প্রয়োজনীয়তা আর সেভাবে হবে না, কিংবা ধীরে ধীরে ব্যবহারের প্রয়োজনীয়তা কমতে থাকবে। তাহলে বুঝতে পারলেন ছাদ বাগানে এই ভার্মিকম্পোস্ট ব্যবহারের গুরুত্ব। এবার আসুন ভার্মিকম্পোস্ট কখন ব্যবহার করতে হবে সেটা জেনে নিই। দেখুন, ভার্মিকম্পোস্ট নানানভাবে গাছের ক্ষেত্রে ব্যবহার করা যায়। প্রথম অবস্থায় ভার্মিকম্পোস্টকে আপনি যখন গাছ বসাবেন তখন মাটি তৈরির সময় ভার্মিকম্পোস্টকে পরিমাণ মতো আপনি মিশিয়ে নিতে পারেন এবং প্রত্যেক মাসে গাছের খাবার হিসেবে গাছের টবে আপনি পরিমাণ মতো ভার্মিকম্পোস্টকে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি যখন জৈব মিশ্র সার তৈরি করবেন সেই সময় হাড় গুঁড়ো, শিংকুচি এবং অন্যান্য সারের সাথে আপনি এই ভার্মিকম্পোস্টকেও পরিমাণ মতো মিশিয়ে একটি জৈব রাসায়নিক মিশ্র সার তৈরি করতে পারবেন।
এই সার সূর্য ডোবার পরবর্তী সময়ে ব্যবহার করা উচিত, কেননা সূর্য থাকলে এর গুণাগুণ সূর্যের তাপে অনেকটা নষ্ট হয়ে যায়। আপনি যদি বিকেলের দিকে এই সারকে ব্যবহার করে পরিমাণ মতো জল দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এর ফলাফল খুব ভালোভাবে হয়। আপনি পরিমাণে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 2 মুঠো ব্যবহার করতে পারেন এই ভার্মি কম্পোস্ট সারকে। এর বেশি বড় টবের জন্য আপনি 3 থেকে 4 মুঠো ব্যবহার করতে পারবেন। বেশি কম হলেও সেভাবে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা এই সারের থাকে না। আপনি মাসে কমপক্ষে 1 থেকে 2 বার অবধি এই সারকে ব্যবহার করতে পারবেন। আমার এই সমস্ত তথ্যগুলি মেনে যদি আপনারা ভার্মি কম্পোস্টকে রেগুলারভাবে ছাদ বাগানের গাছে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের ফুল ফল ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ভার্মি কম্পোস্ট সম্পর্কে যাবতীয় তথ্য ছিল বা যাবতীয় জানা অজানা কথা ছিল সেগুলো সবই জানতে পেরেছেন। আরও যদি কোনো কথা জানার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন ও ছাদ বাগানি বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর সবশেষে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদ বাগানের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।